নিজেরে আর আটকে রাখতে পারলাম না, টাইম হয়ে গেছে। Suzuki এতদিন আন্ধাধুন যেভাবে পারছে কাস্টমারদের পুটকি মারতে মারতে নিজের পুটকি নিজে মেরে দিয়েছে Suzuki. বিষয়টা নিয়ে মানুষ এখন ওইভাবে মাথা ঘামানো শুরু করে নাই, তবে যেদিন মাথা ঘামানো শুরু করবে ওই দিন সুজুকির মুখ থেকে ঠিকই বের হবে। এক সময় বাংলাদেশের ফাস্টেস্ট এবং সুজুকির একমাত্র স্পোর্টস বাইক GSX-R150 3,80,000 টাকা দিয়ে পাওয়া গেলেও বর্তমানে কত দাম দাঁড়িয়েছে জানেন? 5,25,000 টাকা। অন্যদিকে রিসেন্ট লঞ্চ হওয়া জিক্সার SF 250 এর দাম আবার রাখা হচ্ছে 4,49,950 টাকা। মানে এরা দাম নির্ধারণ করে কিসের উপর ভিত্তি করে? আমার জানা মতে যে কোনো পণ্যের দাম নির্ধারণ করা হয় তার ভ্যাট ট্যাক্স এবং কস্টিং খরচের উপর ভিত্তি করে। আর এটা শুধু বাংলাদেশে না, আমি যতদূর জানি সারা বিশ্বে একই নিয়ম। তার মানে এবার সুজুকির বাংলাদেশে যেহেতু 150 সিসি বাইকের তুলনায় 250 সিসি বাইকের ট্যাক্স বেশি, তাই সহজ একটা হিসাব করলে GSX এর তুলনায় জিক্সার SF 250 এর দামও কিছুটা বেশি হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে তার উল্টোটা। এইবার এসিআই তেল লাগায় ভরাটা শুরু করা যাক। ইন্ডিয়াতে এখনো GSX-R150 launch করা হয়নি, তবে এর এক্সপেক্টেড প্রাইস ধরা হয়েছে 1,20,000 রুপি। আচ্ছা, GSX যেহেতু লঞ্চ হয় নাই এর হিসাবটা বাদ দিলাম, R15 V4 তো লঞ্চ হয়েছে। তো ইন্ডিয়াতে R15 V4 এর দাম রাখা হয় 1,82,600 রুপি। এখন একটা মজার জিনিস দেখাই, এই R15 এর তুলনায় ইন্ডিয়াতে SF 250 এর দাম 11,850 টাকা বেশি এবং GSX এর তুলনায় SF 250 এর দাম 74,450 টাকা বেশি। টাকা বলতে আমি এখানে রুপিকে বোঝাচ্ছি। আর এটা কেন হচ্ছে জানেন? এটা সিসি যেহেতু বেশি তাই ট্যাক্সও বেশি। ইজিক্যাল টু 150 সিসি বাইকের তুলনায় হায়ার সিসির বাইকগুলোর দাম সামান্য কিছুটা বেশি। কিন্তু বাংলাদেশে আবার এই চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এখানে আবার SF 250 এর তুলনায় R15 V4 এর দাম 2 থেকে 2.5 লক্ষ টাকা বেশি। সুজুকির GSX এর দাম আবার SF 250 এর তুলনায় 75,050 টাকা বেশি। আর এখন পর্যন্ত এই সহজ বিষয়টাকে নিয়ে কোনো ছেলেরে কথা বলতে দেখবেন না, কারণ ওই যে এই মাত্রা সারা জীবন কোম্পানির চুষে এগুলাকে প্রিমিয়াম বাইক বলে প্রচার করে গেলেও বাস্তবে এগুলাকে আমি প্রিমিয়াম বাইক মনে করি না। তবে স্পোর্টস বাইকের দাম কমিউটার বাইকের তুলনায় সামান্য কিছুটা বেশি হওয়াটা স্বাভাবিক। তবে বাংলাদেশের চিত্র তো নিজেই দেখতেছেন। এত কিছু দেখার পরেও আপনার যদি এখন জিক্সার SF 250-র তুলনায় GSX কে প্রিমিয়াম বাইক মনে হয়, তাহলে আমার আগেই সুজুকির ইম্পোর্টার এবং সুজুকির কিছু দালাল আপনার পুটকির মধ্যে ভরে দিয়ে করে দিবে। কারণ SF 250কে যখন বাংলাদেশে লঞ্চ করা হয়েছিল তখন Suzuki দাবি করেছিল এটা তাদের প্রিমিয়াম এবং ফাস্টেস্ট বাইক।
People will know that you're riding the fastest bike in the country.
যদিও তখন সিএফ মোটর ছিল না, তবে জিএসএক্স তো ছিল ভাই, এবং ওই সময় তাদের দামও প্রায় সেম ছিল। এতে গেল কনফিউশনের এক ধাপ। এইবার কম্পেয়ার করে দেখা যাক প্রিমিয়ামের নাম করে কোম্পানিগুলো এতদিন সত্যি কাস্টমারদের ছেপ ছাড়া পুটকি মারছে কিনা। কম্পারিজনটা একটু বেশি মজাদার হতে যাচ্ছে, যেহেতু দুইটা বাইকই একই কোম্পানির এবং দুটাতেই ফিচার্সের নামে পাবেন ধনের এবিএস। শুরুটা করে যাক উভয় বাইকের লুকসকে দিয়ে। তবে এখানে পছন্দ অপছন্দ যেহেতু সবার ব্যক্তিগত বিষয়, তাই যে কোনো একজনকে এগিয়ে রাখাটা আমার জন্য বোকামি হবে। তবে একটা জিনিস মেনশন না করলেই না, এখানে জিএসএক্স কিন্তু অনেক কম্প্যাক্ট একটা বাইক, এমনকি SF 150-র তুলনায়ও ছোট। সেখানে SF 250 একটা দানব। নাম্বার 2, SF এর রূপটা আমরা 2020 বা 21 সাল থেকে দেখে আসতেছি। অন্যদিকে জিএসএক্স এর রূপটা আমরা 2016 বা 17 থেকে দেখে আসতেছি। সালগুলো আমি শিওর না, জাস্ট আন্দাজের উপর বললাম। যেখানে জিএসএক্স এর কম্পিটিটরগুলা 2 থেকে 3 বার রূপ পরিবর্তন করে ফেলেছে, সেখানে Suzuki দিয়েছে শুধুমাত্র প্রাইসের পরিবর্তন। মিটারের বিষয়টাতে আসলে এখানে দুইটা বাইকই ব্যবহার করেছে খুবই বেসিক ফুল ডিজিটাল একটা মিটার, যেখানে বেসিক সব ইনফরমেশনগুলো শো করে, যেমন এর speedometer, RPM meter, gear position indicator, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার ইত্যাদি। তবে ইন্ডিয়ান জিক্সার এসএফটাতে আবার ব্লুটুথ কানেক্টিভিটির সুবিধা রয়েছে। তবে বাংলাদেশের SF 250-তে এই সুবিধাটা দেওয়া হয়নি, কারণ 1 থেকে 1.5 বছর পর নতুন মিটার অ্যাড করে আবার 15 থেকে 16 হাজার টাকা দাম বৃদ্ধি করতে হবে। তো সাসপেনশনের বিষয়টাতে আসলে জিএসএক্স এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে অনেক চিকন একটা টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। অন্যদিকে SF 250 এর ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হলেও জিএসএক্স এর তুলনায় এর টেলিস্কোপিক সাসপেনশনটা অনেক বেশি মোটা এবং এর রিয়ারেও থাকছে মনোশক সাসপেনশন। তাই এইসব দিক বিবেচনা করলে আমার মতো চোখ বন্ধ করে এখানে উইনার SF 250। সিটের বিষয়টাতে আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী আমার কাছে জিএসএক্স এর তুলনায় SF 250 এর রাইডার সিট, রাইডিং পজিশন এবং পিলিয়ন সিট সব দিক দিয়ে বেশি কমফোর্টেবল লেগেছে। আর লাগারই কথা, এটা যেহেতু একটা কমিউটার বাইক, অন্যদিকে জিএসএক্স আবার স্পোর্টস বাইক হিসেবে তার জায়গায় ঠিকঠাকই আছে। ইঞ্জিনের বিষয়টা আসলে এখানে আবার একটা হিউজ পার্থক্য দেখা যায়, কারণ জিএসএক্স R 150-তে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 147.3 সিসির 4 স্ট্রোক 4 ভালভের DOHC FI liquid cool engine, যেটা থেকে প্রডিউস করে 18.9 বিএইচপি এবং 14 newton metre of torque with 6 স্পিডের একটা গিয়ার বক্স। অন্যদিকে SF 250-তে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 249 সিসির 4 স্ট্রোক 4 ভালভের সিঙ্গেল সিলিন্ডার FI oil cool engine, যেটা থেকে প্রডিউস করে 26.14 বিএইচপি এবং 22.2 newton metre of torque with 6 স্পিডের একটা গিয়ার বক্স। এখন আমার সাদা মনে একটাই প্রশ্ন, সুজুকির অ্যাসোসিয়েটস নাকি লিকুইড কুলিং এর থেকে খুব ভালো পরিমাণ পারফরমেন্স দেয়, তাহলে জিএসএক্স এত খরচ করে লিকুইড কুলিং সিস্টেম দেওয়ার দরকারটা কি ছিল?
যাই হোক, এখন আপনি মানেন আর না মানেন, জিএসএক্স কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে SF 250 এর ধারের কাছেও থাকবে না, কারণ জিএসএক্স কিন্তু 150 এর কম্পিটিটর, কোনো 250 এর না। এইবার আসা যাক টায়ারের বিষয়ে। জিএসএক্স এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে পুষ্টিহীনতায় ভোগা ফ্রন্টে 90 সেকশন এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 130 সেকশনের টিউবলেস টায়ার। অন্যদিকে SF 250 এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 110 এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 150 সেকশনের হিউজ হিউজ টায়ার। এখানে কয়েকটা জিনিস কম্প্যারিজন করে দেখা যাচ্ছে যে double VAT tax, better performance, Suzuki liquid cooling সিস্টেমের থেকেও আরও উন্নত মানের অয়েল কুলিং সিস্টেম, মোটা টায়ার, সব দিক বিবেচনা করলে একটা ছোট বাচ্চাও বলে দিবে এখানে জিএসএক্স এর তুলনায় SF 250 এর দাম কিছুটা বেশি হওয়ার কথা ছিল। তবে জিএসএক্স যেহেতু সুজুকির একটা প্রিমিয়াম বাইক, তাই দামটা হয়তো বা বেশি রাখা হচ্ছে। কিন্তু ধরনের প্রিমিয়াম জিনিসটাকে তো খুঁজে পাইলাম না। আরে তার মানে এতদিনে সবার।
আমার সারা।